আর এইখানে আমি নিয়েছি এটা কোরাল মাছ। আর এখানে এরকম কিন্তু টেডি বিয়ার রয়েছে সব জায়গায়। Hi hello. তো এটা হচ্ছে একটা জুস বার এই বুকিট বিনটংয়ের। এইখানে হচ্ছে লেবু, এটা হচ্ছে তরমুজ, এটা আম, এটা হচ্ছে ড্রাগন। তো এখানে সব কিছু রঙিন, মানুষজনও রঙিন, বিল্ডিং টিল্ডিং যেখানে যা আছে সব রঙিন। It's a time square. এই যে এখানে সবজি রয়েছে, এপাশেও সবজি, উচ্ছে রয়েছে, ঢেঁড়স রয়েছে, সব বাংলাদেশি খাবার এখানে রয়েছে মাশাআল্লাহ। এটা এখন খুব ফ্রেশনেস, মানে খুব ভালো লাগবে খেতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আর এক নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি এই মুহূর্তে রয়েছি Malaysia র টাইমস স্কোয়ার নামে খ্যাত বুকিট গ্যাংটংয়ে। তো এখানে একটি বাঙালি হোটেলে আমরা আজকের রাতের খাবার খাবো। তো বাঙালি কি কি খাবার এখানে রয়েছে সবগুলো কিন্তু আপনাদেরকে খাবো এবং খেয়ে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমার সঙ্গে থাকবেন। কিন্তু দারুণ লাগছে দেখতে, অনেক সুন্দর। এখানে মোজা বিক্রি হচ্ছে। তো এই দেশেও কিন্তু ফুটপাতে অনেক জিনিসপাতি বিক্রি হয়। এই যে বেলুন বিক্রি করা হচ্ছে এখানে, দারুণ। প্রচুর ক্রাউড এখানে, আর পাশে সব রেস্টুরেন্ট। তো এখানে সব কিছু রঙিন, মানুষজনও রঙিন, বিল্ডিং টিল্ডিং যেখানে যা আছে সব রঙিন। It's a time square. বাহ, দারুণ। তো আমরা রাতের খাবার খেতে যাচ্ছি। আর এখানে এরকম কিন্তু টেডি বিয়ার রয়েছে সব জায়গায়। হাই হ্যালো, <laughs> দারুণ দারুণ। তো আমরা সামনের দিকে যাচ্ছি, একটা বাংলা রেস্টুরেন্ট রয়েছে এখানে, খাবার খাওয়ার জন্য যাচ্ছি, রাতের খাবার। তো এই যে আমরা পাহাড় থেকে নিচে নামছি, মানে এই টোটাল শহরটাই কিন্তু পাহাড়ের পাদদেশে। তো এখানে সব হচ্ছে বাঙালি রেস্টুরেন্ট। তো এই বাঙালি রেস্টুরেন্টে আমরা খাওয়ার জন্য যাচ্ছি।
এই যে রেস্টুরেন্ট পিঠাঘর, হ্যাঁ, এই রেস্টুরেন্টের নাম ভিআইপি পিঠাঘর।
পিঠা ঘর, ও আচ্ছা, এই যে ভিআইপি পিঠা ঘর, এটা হচ্ছে বাংলাদেশি রেস্টুরেন্ট। এখানে মূলত আমরা আজকের রাতের খাবার খাবো।
এটা 2-3 তলা রেস্টুরেন্ট।
এই যে আমাদের রেস্টুরেন্ট ভিআইপি পিঠা ঘরে আপনাকে স্বাগতম। ওকে, দারুণ পরিবেশ, সব বাংলা খাবার আছে কিন্তু এখানে। এই যে এখানে সবজি রয়েছে, এপাশেও সবজি, উচ্ছে রয়েছে, ঢেঁড়স রয়েছে, সব বাংলাদেশি খাবার এখানে রয়েছে মাশাআল্লাহ।
তো বন্ধুরা, আমরা কিন্তু হোটেলের ভিতরে চলে এসেছি আর আমাদের খাবারও চলে এসেছে। এটা হচ্ছে ভাত এইখানে, আর এইখানে আমি নিয়েছি এটা কোরাল মাছ। এই মাছের দাম নিয়েছে কত? এটা 20 না 10, সরি 10 রিঙ্গিত, অনলি 10 রিঙ্গিত দাম। এটা দাম কিন্তু কম রয়েছে। আর এই ভাত, আর এখানে সালাদ টালাদ দিয়েছে, মানে পুরো একবারে দেশি স্টাইলের খাবার। মানে এটা হচ্ছে কি বলবো, মানে তৃপ্তি, মানে অনেক ঘটনা হয়তো ঘটে গেল এর মধ্যে না, তার মধ্যে এটা একটা ভালো লাগার ব্যাপার। তো ঠিক আছে, খাওয়া দাওয়া শুরু করি, দেন পরে আবার কথা হবে। এই মাছের স্বাদ কিন্তু অসাধারণ, মানে বিদেশে একবারে দেশি খাবার, মানে এটা কি বলবো, অনবদ্য একটা খাবার খাচ্ছি। Malaysia আসার পরে এটাই প্রথম কোনো দেশি খাবার আমি খেলাম, দারুণ। তো এটা হচ্ছে একটা জুস বার এই বুকিট বিনটংয়ের। এইখানে হচ্ছে লেবু, এটা হচ্ছে তরমুজ, এটা আম, এটা হচ্ছে ড্রাগন, আর ওইখানে ডাবের রয়েছে, এটা মেবি স্ট্রবেরি। এটা এখন খুব ফ্রেশনেস, মানে খুব ভালো লাগবে খেতে। দারুণ দারুণ, সেই মাশাল্লাহ।
বন্ধ করে নিচে।
তো বন্ধুরা, আমরা খাবার দাবার শেষ করে বের হয়ে এসেছি। দারুণ খাবারের আয়োজন ছিল। তো এখন আমরা এখান থেকে মেট্রো ধরে দেন চলে যাব। আজকে ভিডিওটি এ পর্যন্ত। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।